পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে যায় আমি ও পিজিতে যাইতে চাই যায় না এর মধ্যে সবচেয়ে ভবরের ভূমিকা রাখে আবদুল্লাহ কলেজের প্রিন্সিপাল উনি আমাকে যখন আমি বলছি আমার কিষানের পিজিতে অনেক কষ্ট হচ্ছে কারণ প্রতিদিন লাল বের হচ্ছে খুব ছোটো ছেলে সে সহ্য করতে পারতেছে না উনি অনেক দৌড়াদৌড়ি করে আমার ছেলে ট্রিটমেন্ট সিএমএচের ব্যবস্থা করে ওনার কাছে আমি চিরকৃত বলছি কিষানের রাস্তা তৈরি করে দেওয়ার জন্য আমি এই বিগত এক বছরে খালজিদের সাথে আমার চার থেকে পাঁচবার দেখা হয়েছে আমি বলতে পারবো একটা ক্যান্সার রোগীর কি পরিমাণের খরচ সেই জানে আর আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না আমার বড় ছেলেটা মারা গেছে আমি ওষুধ পালন করব আমার ছোট ছেলেকে নিয়ে দৌড়াবো

সবাই সেকেন্ড অপারেশন আমার দেখে আসে হসপিটালে আমি শুধু বলবো আমরা সরকারের কাছে তেমন কিছু চাই চাইবে তারা যদি এই রাজনৈতিক দল যারা